এবার ইয়ে করো, এবার সব গুছিয়ে দাও, এখনই আন্টি আসবে, গোছাও।
কি আন্টি? হ্যাঁ।
হ্যাঁ, আগে আগে স্টাডি টেবিলটা করো, স্টাডি টেবিলটা গোছাও।
ওকে। Here we go.
হ্যাঁ, গোছাও। হ্যাঁ।
এরপরে?
হ্যাঁ, এই বক্সটা সরাও, বক্সটা সরিয়ে সামনে রাখো।
হ্যাঁ, দেখো আমার কতগুলো বেশি।
কটা পেন্সিল এখানে? কটা পেন্সিল?
দুটো পেন্সিল।
হুম, স্টাডি টেবিলটা এইভাবে রাখতে বলেছি। এই বক্সটাকে এখানে সরালে এবার স্টাডি টেবিলটা, এই দেখো। কি করছো তুমি এটা? কি করছো? কি করছো? হ্যাঁ, না, বক্সটা তোলো, এটা রাখো, পাশে রাখো, পাশে রাখো, পেন্সিলটা পাশে রাখো। হ্যাঁ, এবার বক্সটা তোলো। না, হোমওয়ার্কগুলো বার করো, হোমওয়ার্কের খাতাটা বার করো, হোমওয়ার্কের খাতাটা বার করো। এই দেখো, দাদান তোমার জন্য নতুন একটা কপি এনেছে।
হ্যাঁ,
নতুন কপি এনেছে দাদান।
হ্যাঁ,
এই যে এটা নতুন কপি। দাও, এটা দাও, খাতাটা দাও।
কি এটা?
এটা এটা হচ্ছে কপি বলে এটাকে। এটা হচ্ছে নতুন কপি। এই দেখো, এই দেখো, নতুন।
এটা কি?
তোমার এটা নিউ কপি।
ওয়াও, সুন্দর লাগছে।
হ্যাঁ।
এটা আমার হয়।
হ্যাঁ।
এটা আমার সব। হ্যাঁ।
হ্যাঁ, এটা তোমার।
এটা হ্যাঁ।
হুম।
এটা আমার।
হুম।
ওয়াও, এটা আমার।
হুম।
এটা কে এনেছে? হ্যাঁ।
এটা দাদান এনেছে।
কি করে? হ্যাঁ।
দাদান এনেছে বাজার থেকে। তুমি এটা পাশে রাখো, রেখে তোমার ওই যে পুরোনো কপিটা নাও।
হ্যাঁ। এটা?
হ্যাঁ, এটা রাখো, এখানে নাও। নতুনটা রেখে দাও, নতুনটা রেখে দাও, পাশে রাখো, আর পুরোনোটা নিয়ে এসো। হ্যাঁ, নিয়ে এসে এখানে রাখো। এবার দেখি কি দিয়েছে হোমওয়ার্ক, কি দিয়েছে হোমওয়ার্ক, কি দিয়েছে দেখি। এগুলো হ্যাঁ, তুমি সুন্দর লিখেছো।
দেখো, আমি চেনটা নিয়েছিলাম।
কি কি দিয়েছে আমি একটু দেখি আগে। এই দেখো, এই যে 1 to 50 পর্যন্ত লিখতে দিয়েছে, তুমি কিন্তু লেখোনি। তুমি কত পর্যন্ত লিখেছো? তাও একদম বাজে হয়েছে লেখাগুলো।
আমি এটা
দেখো।
আমি এর মধ্যে লিখি।
না, ওর মধ্যে লিখলে হবে না, এটা নতুন। তোমার যেখানে যেখানে হোমওয়ার্ক দিয়েছে ওখানে লিখতে হবে। শোনো, নাহলে আন্টি কিন্তু এসে দেখবে, আন্টি স্মাইলি দেবে।
এর
এর মধ্যে লেখে না শোনো। আচ্ছা দেখি,
E for এটা এরোপ্লেন।
এটা কি? এটা কি? এরোপ্লেন। এটা বল।
এটা বল।
চলো, এই যে সি ফর কি এটা?
C for cat.
ক্যাট। এখানে D for Dog.
Dog.
এখানে ই ফর
E for elephant.
কি এটা? Elephant. এটা এ ফর
F for fish.
এটা কি? Fish. এখানে এটা G for Goat.
G for goat.
এটা এইচ ফর
হ্যাঁ।
হেন। ঠিক করো। এটা কি? I for ice cream.
I for ice cream. আমি আইসক্রিম খাই।
আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা জে ফর এটা কি দেখো না, এটা কি?
J for joker.
এটা জাগ।
তাকে কি খাই কি?
আচ্ছা এটা, আচ্ছা K for kite.
K for kite.
এটা কি? L for Lion.
L for lion.
এটা কি? এটা এটা কি? এটা এম ফর কি এটা?
M for mango.
আচ্ছা N for
N for nest.
এটা নেস্ট।
এটা কি কালার নেস্ট?
এখানে এটা কি কালার বলো?
হ্যাঁ, blue.
Sky blue নে, এটা ব্লু।
Blue.
আচ্ছা এটা কি? O for
Orange.
Orange. বলো এটা কি বলো তো?
এখানেই আছে। এক একে একে এর মধ্যে কি আছে?
এগ।
একে
এটার মধ্যে এগ, এগের মধ্যে আছে এটা তো পাখি, এটা পাখির একটা বেবি আছে এর মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা তুমি এটা বলো, এটা এটা কি? P for Parrot.
P for parrot.
আচ্ছা আমরা পুরোটা শেষ করি। আচ্ছা বলো কিউ ফর এটা কি?
Q for আম।
এটা জানো এটা কি? কিউ ফর কি এটা?
Q for queen.
এটা কি বলো তো? না এটা কোয়েল।
Four.
হ্যাঁ এটা আর ফর
I for king.
কি এটা? Rabbit.
Rabbit.
আচ্ছা এটা কি? S for
S for sheep.
sheep. এখানে টি ফর
Tiger.
Tiger. আচ্ছা এটা কি? You for
E for umbrella.
আচ্ছা এখানে V for Van.
Pen.
এটা কি বলো তো? এখানে এই মা দাদান কি করেছে এটা? আচ্ছা ডাব্লিউ ফর এটা কি জানো? এটা কি বলো তো?
W for wool.
এটা হচ্ছে উল, উল। আর এটা X for Xmas tree.
Xmas.
Y for
এমা, এটা কি করলো দাঁড়ান?
এই যে এটা ছিঁড়ে গেছে, বুনু ছিঁড়ে দিয়েছিল, এর জন্য এরকম করে দিয়েছে।
কি করে?
দেখো বুনু ছিঁড়ে ফেলেছিল, এরকম বই নিয়ে খেলছিল, খেলতে খেলতে ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ, কি করে? হ্যাঁ, আমার বই।
হ্যাঁ, আচ্ছা বলো, এটা ওয়াই ফর কি বলো তো এটা?
Y for yak.
Yak. R Z for Zebra.
Zebra.
বাহ, ক্ল্যাপ করো।